আর একটু হবে ভাত। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই যে প্রতিদিনকার রুটিন অনুযায়ী সব কিছু কাজ হচ্ছে, দেখো এখানে ভাত বসিয়েছি, আর এই ওভেনে রয়েছে ছোলার ডাল নারকেল দিয়ে লুচির সাথে যাবে। তোমরা তো সবাই জানো আমার একটা ক্লাউড কিচেন আছে, তবুও তোমরা আবার ভাবতে পারো যে আমি কেন প্রতিদিন বলি যে বন্ধুরা দেখো, আমার পরিবারের যারা নতুন সদস্য তারা তো অনেকেই জানে না যে আমার ক্লাউড কিচেন আছে। তো তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসার জন্য আমার প্রতিদিনই আমার নতুন করে সদস্য আসছে, আমার পরিবারে বেড়ে যাচ্ছে। তো ওনাদেরকে তো জানতে হবে যে আমার ক্লাউড কিচেন আছে, তার জন্যই বলা। তো বন্ধুরা দেখো, এখানে পরোটা ভাজছি আমার জলখাবারের জন্য। আমাদের জলখাবার হবে পরোটা। আর এই যে এখানে কড়াই ছিল আলু কুমড়োর তরকারি, আমি জাস্ট এটা মাইক্রোতে গরম করে নেব। আর আছে কি আছে, পরোটা আর আলু কুমড়োর তরকারি খাওয়া হবে। তো যেটা নাকি বলছিলাম, তো আমার সদস্য নতুন যে আমার পরিবারের যে নতুন সদস্য যারা আসছো তাদের জন্য বলা, তারা তো জানে না যে আমার ক্লাউড কিচেন আছে, ওনাদের উদ্দেশ্যেই বলা যে আমার কিন্তু একটা ক্লাউড কিচেন আছে। এর জন্য আমার সব সময় সব কিছু রেডি রাখতে হয়। যেমন সকালে লুচির সাথে ছোলার ডাল বা আলুর তরকারি, এগুলো আমাকে সবসময় রেডি রাখতে হবে। এক চড়া ভাত হয়ে গেছে, আবার বসালাম এখানে। তারপর পেটেও তো কিছু দিতে হবে বন্ধুরা, তাই ভাবছি ময়দা যখন মাখাই আছে তাহলে আজকে একটু পরোটা করে নিই। তো সেটাই, পেটে না দিলে আমি লড়বো কি করে, এর জন্য। তার আগে কি হলো জানো তো বন্ধুরা, একটা এক থালি বের করলাম, এক থালি গেল, তার আগে গেল লুচি তরকারি আর ধাবা স্টাইল ভেজ তরকা। তো এগুলো চলে আমাদের এখানে, তো এগুলো করলাম। তারপরে তো সারাদিনের কাজ আছেই, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমি, তাই শেয়ার করছি। আর দেখো অনেকদিন পর তিন কোনা পরোটা করেছি। আমার মা খুব বানায়, এখনো বানায় আমার মা তিন কোনা পরোটা। পরোটা হলে আমরা কি করি, গোল গোল করে করে মানে অল্প অল্প তেলে সেঁকে দিই। আমার মা এরকম করে তিন কোনা পরোটা করবে এবং ছাঁকা তেলে ভাজবে, এত অপূর্ব হয় পরোটাটা বন্ধুরা, কি বলবো। দেখো অলরেডি একটা চাটুতে ভাজছি আমি, অল্প করে তেল দিয়ে ভেজেছি। এই একটা আমার ভাজা হচ্ছে, এটা হয়ে গেছে, এটা নামাবো, নামিয়ে আর একটা আমি দেবো। তো এই হচ্ছে আমার ডেলি কাজ। এই করতে করতেই তোমাদের সাথে একটু কথা বলি, একটু ভিডিও বানাই তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আর নতুনত্ব আমি চেষ্টা করি নতুন ধরনের রেসিপি তোমাদের কাছে হাজির করার জন্য। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর একটা কথা বলে দিচ্ছি, আজকে কিন্তু যদি ছাড়ি তো ভালো, আর যদি না ছাড়তে পারি, বুঝতেই তো পারছো এত কাজের মধ্যে, তাহলে কালকে অবশ্যই ছাড়বো আমার একটা চ্যানেলে নতুন একটা রেসিপি, নিজের থেকে আমি একটা ব্রেকফাস্টের রেসিপি করেছি। তো কেমন লাগবে সেটাও তোমরা জানিও এবং দেখতে থাকবে, সঙ্গে থাকবে। চলো টাটা।